আমরা জানি যে লগের বেজের উপর শর্ত হচ্ছে বেস বা যেটাকে আমরা ভিত্তি বলে থাকি, ভিত্তি is greater than zero এবং ভিত্তি is not equal to one. Okay, তো আসলে ভিত্তি বা বেস কোনটা আমরা যদি একটু বোঝার চেষ্টা করি যে লগ যদি কোনো ফাংশনে, লগারিদমিক ফাংশনে এরকম থাকে যে লগ এ, লগের নিচ বরাবর যদি একটা এ থাকে এবং বডি বরাবর যদি বি থাকে এবং ক্ষেত্র বিশেষে আমরা দেখি এর পাওয়ারে বা উপরে কিছু একটা থাকে, ওটাকে আমরা সি লিখলাম, তাহলে এই এটাকে আমরা বলতে পারি বেস, বেস বা বাংলায় ভিত্তি বলি, এবং এই এ বেসের সাপেক্ষে বি এর মান আমরা নির্ণয় করি এবং সিটাকে আমরা বলি হচ্ছে পাওয়ার বা বাংলায় ঘাত বলে থাকি। তো এই জাতীয় প্রবলেমের ক্ষেত্রে যখন আমাদের ভিত্তি বা বেজ এক্স সংবলিত কোনো একটা রাশি থাকে, তো সেই ক্ষেত্রে আমরা ভিত্তির উপর যে শর্তটা দিই সেটা হচ্ছে ভিত্তি বা base is greater than zero এবং ভিত্তি not equal to one, is not equal to one. তো সেই ক্ষেত্রে আমাদের যে প্রবলেমটা দেওয়া ছিল ওয়াই is equal to আমাদের log x minus two base five, এক্ষেত্রে আমাদের ডোমেন নির্ণয় করার জন্য বেজের উপর যে শর্তটা সেটা হচ্ছে আমরা এভাবে লিখতে পারি যে প্রশ্ন অনুসারে বা প্রশ্ন মতে প্রশ্ন মতে base x minus two is greater than zero, অর্থাৎ base is greater than zero এবং x minus two is not equal to one. এটা হচ্ছে ডোমেন নির্ণয়ের জন্য বেস বা ভিত্তির উপর শর্ত। তো এক্ষেত্রে আমরা যেটা পেতে পারি x minus two is greater than zero, that means x is greater than two এবং x minus two is not equal to one, এখান থেকে আমরা যেটা পেতে পারি x is not equal to three. এই দুটো হচ্ছে আলটিমেটলি আমাদের ডোমেনের শর্ত, এই দুটো হচ্ছে আমাদের ডোমেন, আলটিমেটলি আমাদের ডোমেন। তো আমরা লিখতে পারি domain is equal to second bracket x belongs to R such that x is greater than three এবং x, oh, x is greater than two, okay, এবং x is not equal to three, okay. এটাই হচ্ছে আমাদের আলটিমেট অ্যান্সার ডোমেনের।
এটা হচ্ছে আমাদের ছোট ফাংশন এবং এই ফাংশনটার ডোমেন আমরা কিভাবে নির্ণয় করব। ওকে, আমাদের ডোমেনের আলোচনায় আমরা প্রতিটা ফাংশনের, এখানে যে ফাংশনগুলো আমি লিখেছি মোট পাঁচটা ফাংশন, এই পাঁচটা ফাংশনের পাঁচটা টাইপের ডোমেন নির্ণয় করা আমরা শিখেছি। তো প্রতিটা ফাংশনের আলাদা আলাদাভাবে আমাদের ডোমেন নির্ণয় করতে হবে। দেন সবগুলো ফাংশনের ডোমেনের মধ্যে কমন অংশটুকুন হবে আমাদের এই পুরো ছোট ফাংশনটার আলটিমেট ডোমেন। তো আমরা আসলে পূর্ববর্তী লেকচারগুলোতে, পূর্ববর্তী ক্লাসের ভিডিওগুলোতে আমরা প্রতিটা ফাংশনের ডোমেন নির্ণয় করা শিখিয়েছি। আমরা এখানে বিস্তারিত আলোচনা করব না, আমরা সরাসরি অ্যান্সার লিখব। তো আলটিমেটলি আমরা সরাসরি ডোমেন লিখে ফেলব। ডোমেনটা হবে প্রতিটার ফাংশনের আলাদা আলাদাভাবে প্রতিটা ফাংশনের ডোমেন এর ইন্টারসেকশন, অর্থাৎ কমন অংশ। মূল ফাংশনের ডোমেনটা হবে প্রতিটা আলাদা আলাদা ফাংশনের আলাদা আলাদা পোর্শনের ডোমেনের ইন্টারসেকশনই হবে, অর্থাৎ কমন অংশটুকুনি হবে আমাদের আলটিমেট ছোট ফাংশনটার ডোমেন। তো চলো আমরা প্রথম যেই পোর্শনটা রয়েছে log x minus three base five, এটার ডোমেন কি হবে? আমরা এর আগে এই জাতীয় প্রবলেমগুলো করেছি, আমরা এখানে সরাসরি ডোমেনটা লিখে ফেলতে পারবো। এর আমরা জানি যে বেজের উপর শর্ত হচ্ছে দুইটা, একটা হচ্ছে base is greater than zero এবং base is not equal to one. তো সেক্ষেত্রে আমরা সরাসরি এই log x minus three base five এর ডোমেনটা লিখে ফেলতে পারি, সেটা হচ্ছে second bracket x belongs to R such that x minus three is greater than zero, that means x is greater than three, এবং এবং x minus three is not equal to one, that means x is not equal to four. এটা হচ্ছে প্রথম পোর্শন, প্রথম পোর্শনের জন্য আমাদের ফাংশনটার ডোমেন। এরপর আমরা দ্বিতীয় পোর্শনের অংশটুকু নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা লিখতে পারি second bracket x belongs to R such that, দ্বিতীয় পোর্শনটা আমাদের কি ছিল, root over of nine minus x square, that means আমরা শিখেছিলাম যে root over of a square minus x square যদি থাকে তাহলে সরাসরি আমরা তার ডোমেন লিখে ফেলতে পারি x belongs to R such that minus a থেকে, অর্থাৎ মাইনাস এ, এ বলতে কি থ্রির স্কোয়ার, that means three হচ্ছে আমাদের a, that means minus three less than or equal to x, x is less than or equal to minus three, that means x এর মান মাইনাস থ্রি থেকে less than or equal to plus three পর্যন্ত। ওকে, এটা হচ্ছে আমাদের Root over of nine minus x square এর জন্য ডোমেন। এরপর আমরা চলে আসি পরের পরের পোর্শনের জন্য। পরের পোর্শনটা আমাদের কি আছে? পরের পোর্শনটা আমাদের আছে log two base x minus three. তো আমরা জানি যে এটার জন্য আমাদের ডোমেন হবে, লগের পরে আমরা জানি অলওয়েজ পজিটিভ মান হয়, এবং সেই ক্ষেত্রে এক্স মাইনাস থ্রি এর উপর আমাদের শর্তটা হচ্ছে is greater than zero, x minus three is greater than zero, that means এটার ডোমেন হচ্ছে x belongs to R such that x, যেহেতু x minus three is greater than zero, that means x is greater than three. Okay, আর শেষটা হচ্ছে আমাদের e to the power x plus nine. আমরা জানি এটা একটা এক্সপোনেনশিয়াল ফাংশন, তো এক্সপোনেনশিয়াল ফাংশনের জন্য e to the power x plus nine এর উপর এক্স এর উপর আসলে আলটিমেটলি কোনো শর্ত নেই, এখানে যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে। That means এটার ডোমেনটা হচ্ছে আর। ওকে, আর কি ছিল আমাদের? আর যেটা ছিল আমাদের সেটা হচ্ছে এক্স মাইনাস এইট, পুরো ফাংশনটা ডিভাইডেড বাই, আমাদের যদি খেয়াল করি পুরো ফাংশনটা ছিল আমাদের ওয়াই is equal to পুরো উপরের পোর্শন ডিভাইডেড বাই হচ্ছে এক্স মাইনাস এইট। আমরা জানি যে কোনো ফাংশন যদি ওয়ান ডিভাইডেড বাই জিরো ফরম্যাটে আসে তাহলে সেই ফাংশনটা এক্সিস্ট করে না, অসংজ্ঞায়িত হয়ে যায়। তো আসলে এটার উপর শর্ত কী ছিল আমাদের? এক্স মাইনাস এইট এর উপর শর্ত হচ্ছে is not equal to zero, that means x minus এইটের উপর এই ক্ষেত্রে আমাদের ডোমেনের শর্তটা হচ্ছে x belongs to R such that x not equal to zero, that means x minus eight not equal to zero, that means x not equal to eight. এখন আমরা প্রতিটা পোর্শনের জন্য আমরা খেয়াল করো মূল ফাংশনে y এর যে মূল ফাংশনটা ছিল এই মূল ফাংশনে আমরা প্রতিটা পোর্শনের জন্য ডোমেন নির্ণয় করে ফেলেছি। এখন আমরা যেটা করতে পারি, এই সম্পূর্ণটার যদি আমরা ইন্টারসেকশন নেই অর্থাৎ কমন যে ডোমেনটা নেই, তাহলেই আমরা মূল ফাংশন অর্থাৎ y এর ছোট ফাংশনটার ডোমেন নির্ণয় করে ফেলতে পারবো। তো আমরা যেটা করতে পারি, সবগুলোর ইন্টারসেকশন আমরা করে দিতে পারি, ইন্টারসেকশন অফ এটা, intersection of R, intersection of এটা। ওকে, তো আলটিমেটলি যেটা হলো আমাদের, আমরা লিখেছি দেখো প্রতিটা আমাদের y এর ডোমেন যেটা হচ্ছে, y এর যে ডোমেনটা, তো আলটিমেটলি আমাদের y এর যে ডোমেনটা হচ্ছে এই ডোমেনটা হচ্ছে সবগুলোর পোর্শনের ডোমেনের ইন্টারসেকশন অর্থাৎ কমন অংশ। ওকে, এটাই হচ্ছে আলটিমেটলি আমাদের আনসার।